এবার আসেন মুসান্নাফি ইবনু আবি শাইবা, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ। আমরা নাভির নিচে হাত বাঁধার প্রধান দলিল 1 নাম্বার মুসান্নাফি ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 3939। সেখানে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর 20 দিনের মেহমান ছিলেন, তিনি একজন বাদশার শাহজাদা ছিলেন, তিনি মদিনাতুল মুনাওয়ারা এসেছেন। আল্লাহর হাবিব কিভাবে উযু করে সালাত আদায় করে এটা প্র্যাকটিক্যাল দেখবেন, নিজের দেশে গিয়ে নিজের এলাকার মানুষদেরকে শিখাবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররাতি। আমার নবী তার ডান হাত মোবারককে বাম হাতের উপরে রেখে, ফি সলাতি শব্দ এসেছে, ফি সলাতি নামাজের মধ্যে, তাহতা সুররাতি নাভির নিচে হাত বেঁধেছেন। এই হাদিসটা একেবারে এমন সহি, দেখেন এই হাদিসের অন্যতম ইমাম ইবনে আবি সাহেবার ওস্তাদের নাম হচ্ছে ইমাম ওয়াকি ইবনু জাররাহ, যিনি হাদিসের ইমাম ছিলেন, নক্ষত্র ছিলেন। তার ওস্তাদ মুসা ইবনু উমায়ের, তিনি বুখারী মুসলিমের রাবি। তার ওস্তাদ আলকামা ইবনু ওয়াইল, তিনি বিখ্যাত তাবি এবং সিহাসিত্তার সমস্ত কিতাবে তার হাদিস এসেছে, তিনি তার পিতা থেকে বর্ণনা করেছে। এখন সনদগতভাবে দেখতেছে কোনো একটা রাবি কেউ দুর্বল প্রমাণের কোনো সুযোগ নাই। এখন আহলে হাদিসরা 1971 সালে কিছু টাকা খরচ করে একটা বাটপারি করলো। কয় কি, বিভিন্ন যে মাক্তাব আছে আরবদের প্রকাশনী, যেমন আমাদের প্রকাশনা আছে, এই আরবি যারা কিতাব ছাপায় তারা তাদের দলের কিছু তাহকিককারীকে টাকা পয়সা দিয়ে তাহতা সুররাতি নাবির নিচে যে শব্দটা আছে এই শব্দটাকে মূল পাণ্ডুলিপি থেকে আউট করে দেওয়ার চেষ্টা করলেন। এই আউট করতে গিয়ে তারা এমনভাবে চুরি করলে চোর কিছু চিহ্ন রেখে যায় কি যায় না? চুরি করেও কিছু চুরির আলামত তারা রেখে যাচ্ছে। দেখেন এখন নাবির নিচে শব্দটা ফেলে দিয়েছে। নবী ডান হাতকে বাম হাতের উপরে রেখেছেন, এতটুকু রাখছে, কিন্তু ডান হাত বাম হাতের উপরে রেখে কোন জায়গায় স্থাপন করেছেন, জায়গাটা আসল জায়গাটা বাদ দিয়ে ফেলেছে। দেখেন এই চুরি যখন করলো, চুরি করতে গিয়ে 1971 সাল থেকে মোটামুটি লম্বা একটা 30-40 বছর চুরির জালিয়াতি ছাপাটাই চলতেছে। আপনাদের বান্দরকিল্লা যাবেন, বাংলা বাজার যাবেন, 80% লাইব্রেরিতে চুরি 2 নাম্বার নস্কাটা পাওয়া যাবে। অরিজিনাল নস্কাটা যেটা দারুল কিবলা থেকে প্রকাশিত আল্লামা শায়েখ আওয়ামার তাহকিকে, ওটার দাম 20,000, ডুপ্লিকেটের দাম 8,000। এখন মানুষ তো সস্তা যেদিকে পায় সেদিকে ঝুঁকে, অথচ অরিজিনালটার দাম মোসান্নাফ ইবনে আবি সাহেবের 20,000 টাকা। এবার দেখেন আল্লামা শায়েখ আওয়ামা, তিনি হানাফি মাযহাবের বিজ্ঞ একজন তাহকিককারী, নাসিরুদ্দিন আলবানীর ক্লাসমেট ছিল, আবার আলবানীর রদেও বই লিখেছে। সে আল্লামা শায়েখ আওয়ামা আজ থেকে 500 বছর আগের পাণ্ডুলিপির স্ক্যান ছবি, একাধিক ছবি দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, গোটা লামাজাবিদের দুর্গে আগুন জ্বালিয়ে দিয়েছেন। এ লামাজাবিরা দেখো, আমি আওয়ামা ডক্টর শায়েখ আওয়ামা 500 বছর আগের পাণ্ডুলিপির ছবি আমি তোমাদেরকে দিচ্ছি, মেশিন আর এই যে তথ্য প্রযুক্তির যুগে আপনি পাণ্ডুলিপি যাচাইয়ের মেশিন আছে, মেশিন নিয়ে আসো, আমি 500 বছর আগের পাণ্ডুলিপিতে দেখাবো মুসান্নাফ ইবনে আবি শাইবার তে তাহতা সুরাতি নাভির নিচের শব্দটা আছে। ও বাবা, আশ্চর্যের ব্যাপার হলো এখনো পর্যন্ত 19 বছর আগে উনি চ্যালেঞ্জ দিয়েছে, এখনো পর্যন্ত কোনো আহলে হাদিসের কোনো শায়েখ ওনার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। একটু জোরে বলেন না মারহাবা। দেখেন, এখনো পর্যন্ত কোনো আহলে হাদিস চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। এবার দেখেন, আহলে হাদিসদের একজন বড় মুহাদ্দিস, তার নাম হচ্ছে আজিমাবাদী, তিনি আউনুল মাহবুদ, যেটা আবু দাউদের সরা ব্যাখ্যা গ্রন্থ লিখেছে, সে আউনুল মাহবুদের খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 327, হাদিস নাম্বার 139-এর আলোচনা এই হাদিসটা উল্লেখ করতে গিয়ে সেখানেও তাহতা সুররাতি শব্দটা উল্লেখ করেছে, পাশাপাশি সনদের ব্যাপারে বলতেছে জাইয়্যিদ, এই হাদিসটার সনদ মজবুত, শক্তিশালী। একটু জোরে বলেন মারহাবা।